নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন। আজ আপনাদের সঙ্গে একটা ফিউশন ডেজার্ট রেসিপি শেয়ার করব। দুর্দান্ত লাগে এটা খেতে। এটা বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়েছি, গুঁড়ো চিনি বা সুগার পাউডার নিয়েছি, সাদা তেল নিয়েছি। তেলের পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়াতে পারেন। দুধ নিয়েছি, এসেন্স নিয়েছি, ভ্যানিলা এসেন্স, আপনারা যে কোনো এসেন্স নিতে পারেন, গুঁড়ো দুধ, বেকিং পাউডার, বেকিং সোডা। আপনারা তেলের পরিবর্তে বাটারও নিতে পারেন। এখানে আমি মালাই নিয়েছি, দুধের সর ঘরে তৈরি, এটা জমিয়ে রেখে নিয়েছি। আপনারা চাইলে আমুলের যে ফ্রেশ ক্রিম পাওয়া যায় ওটাও নিতে পারেন। মিক্সিং বোলের মধ্যে আমি সাদা তেলটা নিয়ে নিলাম, সুগার পাউডার অ্যাড করলাম, ভালো করে মিশিয়ে নিলাম। তেলটা আপনারা সাদা তেল বা বাটার যেটা নিন পরিমাণটা একটু বাড়াতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। মালাইটা ভালো করে ফেটিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো। ভালো করে এর মধ্যে মিশিয়ে নিলাম। একটা ছাঁকনি দিয়ে এর মধ্যে প্রথমে ময়দা, baking powder, baking soda, milk powder add করে দিলাম একে একে। সমস্তটা ভালো করে মিশিয়ে নিলাম। ভিডিওটা স্কিপ না করে সকলকে পুরোটা দেখার অনুরোধ রইল। ভালো করে মিশিয়ে নিলাম। অল্প অল্প করে দুধ অ্যাড করবো, একবারে পুরো দুধটা দিয়ে দেবো না। ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হওয়া যাবে না, তাই অল্প অল্প করে দুধ অ্যাড করে এটা মিশিয়ে নিলাম। এরম ঘনত্বে এসেছে, খুব পাতলা না আবার খুব মোটাও না। এসেন্স অ্যাড করলাম, ভ্যানিলা এসেন্স। আপনারা যে কোনো এসেন্স বা ছোটো এলাচ গুঁড়ো করেও দিতে পারেন। ভালো করে এটা এসেন্সটা মিশিয়ে নিলাম এর মধ্যে।
একটা কেক টিনের মধ্যে সাদা তেল গ্রিস করে দিলাম। যে ব্যাটারটা বানিয়েছি ওটা এর মধ্যে ঢেলে দিলাম। ব্যাটারটা দিয়ে ইভেনলি স্প্রেড করে নেব। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ওর মধ্যে নুন আর একটা স্ট্যান্ড বসিয়ে পাঁচ মিনিটের মতো এটা আমি প্রি হিট করে রেখেছি। এটা বসিয়ে প্রি হিট করে রেখেছি। এবার কেকের টিনটা এর মধ্যে বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। পঁয়ত্রিশ মিনিটের পর দেখি এটা হয়েছে কি না। পঁয়ত্রিশ মিনিটে সুন্দর এটা বেক হয়ে গেছে, সুন্দর উঠে আসছে, কেকটা খুব নরমও হয়েছে। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে এখানে আমি দুধ দিলাম, সাড়ে সাতশোর মতো দুধ আছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। দুধটা ঘন হয়ে গেছে, অনেকটা ফুটে গেছে। এর মধ্যে আমি কনডেন্স মিল্ক অ্যাড করলাম, ভালো করে মিশিয়ে নিলাম। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে, সাড়ে সাতশো দুধ অলমোস্ট ফুটে ফুটে অনেকটা কমে গেছে। এর মধ্যে আমি কাস্টার্ড পাউডার অ্যাড করলাম, ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে কেশরও দিতে পারেন। যেহেতু কনডেন্স মিল্ক দিয়েছি তাই চিনির পরিমাণটা কম রেখেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করলাম, আপনারা যে কোনো এসেন্স বা ছোটো এলাচ গুঁড়ো অ্যাড করতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম, দুধটা সুন্দর ঘন হয়ে গেছে। ড্রাই ফ্রুটস অ্যাড করলাম, পছন্দ মতো আপনারা ইচ্ছা মতো ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। সুন্দরভাবে এটা অনেকটা ঘন হয়ে এসেছে, একদম রাবড়ির ঘনত্বে চলে এসেছে। সুন্দর রাবড়ি তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দেব। কেকটা গরম অবস্থাতেই এভাবে কাট বসিয়ে নেব। যে রাবড়িটা তৈরি করলাম এটা এর মধ্যে ভালো করে চারদিকে ছড়িয়ে দেব। সুন্দরভাবে স্প্রেড করে দিয়েছি। পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। আমি এখানে আলমন্ড দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দেবেন। একটু রোজ পেটালস দিলাম, গার্নিশ করে দিয়েছি। এটা মিনিমাম দু ঘন্টার মতো ফ্রিজে রাবড়িটা সেট হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। দু ঘন্টা পর এটা বার করেছি, সুন্দর রাবড়িটা জমে গেছে।
কেকটা খুব নরম তৈরি হয়েছে, তাই একদম খুব সহজে এটা কাটা যাচ্ছে। খুব সহজে ঘরেতে fusion dessert recipe rabri malai cake ঘরেতে তৈরি হয়ে যাবে। ঘরে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি হয়ে যাবে। খুব সুন্দর লাগে খেতে। খুব সহজে উঠে আসছে, দেখুন কোনো অসুবিধা নাই উঠতেও। উপরে রাবড়িটা কি সুন্দর জমেছে ঠান্ডা হয়ে। কেকটাও সুন্দরভাবে বেক হয়েছে, লেগে যায়নি বা পুড়েও যায়নি, সুন্দরভাবে এটা তৈরি হয়েছে, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি হয়েছে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই recipe টা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আমি একটু রাবড়ি চারদিকে লাগিয়ে দিয়েছি, সাইডগুলো তো লাগিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগে খেতে। সম্পূর্ণ নিরামিষভাবে যারা ভেজ খেতে পছন্দ করেন বা পুজো উপোসের দিনেও এটা বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে। Fusion dessert recipe rabri malai cake খুব সহজে ঘরে তৈরি হয়ে যায়। আমি এখানে আলমন্ড পেস্তা আর রোজ পেটালস দিয়ে সাজিয়ে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো সাজিয়ে নেবেন। উপরে ঠান্ডা ঠান্ডা রাবড়ি আর ভেতরে সফট malai cake দুর্দান্ত লাগে খেতে, বাচ্চা বড় সবাই খেতে পছন্দ করবে। একবার বানালে সবাই বারবার বানাতে বলবে। আমার পুরনো বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। যদি এখনও আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব সুন্দর নরমভাবে কেকটা তৈরি হয়েছে। ঘরে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়েই তৈরি হয়ে যাবে সম্পূর্ণ নিরামিষভাবে, খুব সুন্দর লাগে। আমার আজকের এই fusion dessert recipe rabri malai cake আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার।